সকালে ঘুম থেকে উঠে দেখি প্রচণ্ড রোদ, রোদ মনে হয় আস্তে আস্তে বাড়তেছে। তো রুটি ছেঁকে নিলাম, রাস্তা নাস্তা করে নিলাম আমরা সবাই। তো যেহেতু একটু তাড়াতাড়ি বের হব, এই হচ্ছে আমরা তিনজন বের হয়ে গেলাম। যার যার ছাতা নিয়ে যেই অবস্থায় হোক রোদ্রে ঝাঁপায় পড়লাম। আমরা যাব হচ্ছে মার্কেটে, মেয়ে যাবে হচ্ছে মেয়ের ফুপুর বাসায়, আর আমি আর আমার বোন যাব হচ্ছে একটু আড়ংয়ে শপিং করব। তো আড়ংয়ে যাওয়ার আগেই আমি আর আমার বোন যাব হচ্ছে নবরূপায়। নবরূপে হচ্ছে কিছু শাড়ি কালেকশন দেখব, হাতের কাজে শাড়ি কালেকশন। এই হচ্ছে নবরূপে উঠতেছি আমরা। তো কিছু কিছু থ্রি পিস নিচে দেখে আসলাম, তেমন একটা ভালো লাগে নাই। তো শাড়ি কালেকশন দেখব বলে আমরা এখানে আসলাম। হাতের কাজে শাড়ি কালেকশন, থ্রি পিস এখানে শুনেছি ভালো পাওয়া যায়। তো এর থেকে তো অনেক সুন্দর কালেকশন আমাদের জানা আছে, এমনকি আমরা পরেছিও হাতের কাজ করে। এটা হচ্ছে বেবি কালেকশন। আমার বোনের মেয়ের জন্য ও একটা সফট স্কার্ট খুঁজতেছিল, এটা হচ্ছে বাটিকের। তো আমরা চলে আসলাম হচ্ছে বেবি কালেকশন দেখতে। এখানে এটা তেমন একটা ভালো লাগে নাই, তাই আবার উপরে উঠে গেলাম। ওইখানে শাড়ি কালেকশনটা দেখব, কিছু হাতের কাজের শাড়ি খুঁজতেছিলাম। তো এইটা একটু ভালো লাগছে হলুদটা, কিন্তু প্রচুর প্রচুর দাম, এখানে হাত দেওয়া যাচ্ছে না। এই হচ্ছে বাটিকের শাড়িগুলা, খুব সফট, কিন্তু দাম প্রচুর বেশি। এইখানে এইগুলোর এত দাম কেন বুঝলাম না। এইখান থেকে আমি একটা থ্রি পিস নিলাম, এটা হচ্ছে কালোর মধ্যে, এই যে এই যে জাম কালার আর কালো মিলে, ওটা হচ্ছে চোদ্দোশো। কিন্তু এইখানে এসে দেখি যে প্রচুর এগুলার দাম। আমার কাছে কিন্তু সেম থ্রি পিসটাই আছে, এটা নিউ মার্কেট থেকে নিয়েছিলাম। আর এখানে এসে দেখি অনেক দাম। আর এখানে কিছু বিশালের থ্রি পিস পেলাম, ওগুলো খুব ভালো লাগে। বিশালের থ্রি পিস কিন্তু অনায়াসে পরা যায়, শীত বর্ষা গরম সব কিছুতে খুব ভালো একটা থ্রি পিস। এগুলো এখানে দেখলাম যে অনেক দাম দিয়ে রাখছে। যেটাই হোক, আমরা ঘুরে ঘাড়ে মেন উদ্দেশ্য হচ্ছে আমাদের আড়ং যেতে হবে। আড়ংয়ে আমরা আজকে একটু শপিং করব। দুই বোন আসছি। আর ওর তো আড়ংয়ের আংটি হোক, কানের দুল হোক, হাতের ব্রেসলেট হোক, ওর খুব ভালো লাগে। তো সাথে আমিও একটু আংটি কিনবো, হাতের জন্য একটু চুড়ি কিনবো, এর জন্য চলে আসছি। আর ও হয়তো কুর্তির কালেকশনটা দেখবে, আড়ংয়ের কুর্তি কালেকশনটা খুব সুন্দর। আর আগে তো আড়ংয়ের অনেক নাম করা অনেক নাম করা নোজপিন ছিল, হাতের আংটি ছিল, এখন কালেকশন অনেক কমে গেছে। তো যেটাই হোক, আমরা নবরূপা থেকে বের হয়ে আড়ংয়ে চলে যাব। নবরূপা থেকে বের হওয়ার জন্য যে সিঁড়িটা দিয়ে আমরা নামছিলাম, ওইখানে এই ডলগুলো সুন্দরভাবে দাঁড়ায় ছিল। আর এখানে কিছু এই যে স্কার্টটাই আমার কিন্তু বোন খুঁজতেছে ওর মেয়ের জন্য, এটা কিন্তু অনেক সফট, স্কার্টটা খুব সুন্দর। এই এই স্কার্টটাই আমার বোনের মেয়ের জন্য নিবে। আর এখানে কিছু থ্রি পিস দেখলাম আমরা।
থ্রি পিসের মধ্যে আবার ব্যাগ একদম ম্যাচ করা আছে, ভিতরে কাপড়টা দিয়ে হয়তো দিয়েছে। যেটাই হোক, এগুলো নর্মালি শুধু দেখলাম, এগুলো গায়ে পরার মতো না এত গরমে। তো আমরা চলে আসছি আড়ংয়ে। আড়ংয়ে প্রথমেই উঠতেই মুখের মধ্যেই দেখবেন যে সিঁড়ির গোড়ায় এই গাছগুলো আছে, শোপিস হিসাবে রেখেছে। কিছু ক্যাটরাস, ক্যাটরাসে একটা বাবুই পাখির বাসার মধ্যে কিছু গাছ, আর এগুলো কিন্তু বাসায় নিয়ে সাজানোর মতো একটা জিনিস, খুবই সুন্দর। আর আমার কাছে সব থেকে বেশি ভালো লাগছে এইটা, আর ক্যাটরাসের এই লাল ফুলটা খুবই সুন্দর লাগছে। যেহেতু হাতের কাজের কালেকশন দেখতে আসছি আমরা দুই বোন, তো এই জামার এই কাজটা খুব ভালো লাগছে। তো মেন টার্গেট হচ্ছে আমার আংটি, তাই জুয়েলারি সেকশনে চলে আসছি। এগুলো হচ্ছে স্বর্ণের সব নোজ পিন, কানের ছোট ছোট টপ। তো এখানে আমি দেখে নিলাম আমার আংটিটা, আমার রুবি পাথরের যে আংটিটা ওটা ভালো লাগছে, ওটা নিয়ে নিলাম। আর আমার বোনের এই ব্যাগ ভালো লাগছে, ছোট ছোট জিনিস ও টুকটাক নিচ্ছে। আর এদিক থেকে ও ছোট ব্যাগটা নিয়েছিল, দেখলো যে এখন বড় ব্যাগটাও পাওয়া যাচ্ছে, ওইটা নিবে। আপনারা তো সবাই জানেন আড়ং বলতেই অনেক আনকমন আনকমন কালেকশন থাকে, কিন্তু এটাতে ভাই ভিডিও করতে দেয় না, তাই চুপি চুপি করতে হলো। আর এইখানে একটা নারকেলের যে ডাবরটা আছে না, ওইটা দিয়ে একটা চামচ আমি আর আমার বোন পেলাম, খুবই সুন্দর, দামটাও কিন্তু একদমই খুব মানে কম দামের মধ্যে আছে। তো এইখানে দেখেন চিঠি বক্স, বেবি ট্যাক্সি, মায়ের দোয়া লেখা, রিক্সা, এখানে নৌকা, মানে খুব সুন্দর সুন্দর জিনিসগুলো। তো কথা বলতে বলতে কিন্তু আমাদের শপিং শেষ। আমার বোন চলে গেলো ওর বাসায়, আমি চলে আসলাম অফিসে। এই এই চুড়িটা নিলাম, এটা খুবই সুন্দর একটা চুড়ি, এটা আমাদেরকে গ্যারান্টি দিল এক বছরের জন্য। আর এই হচ্ছে আমার সেই রুবি পাথরের আংটি, যেটা কিনতেই আমি আড়ংয়ে গিয়েছিলাম। ও টুকটাক শপিং করলো, আমি কিনলাম এই আংটিটা। কেমন হলো বলেন? আজকে আমার শপিংয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে বলবেন যে আমার আংটিটা আজকে কেমন লেগেছে। আর আমি আপনাদেরকে হাতে পরে দেখাচ্ছি। আমার হাতে হয়তো রান্নার সময় বা ভিডিওর সময় আপনারা দেখেন যে সব সময় দুটো আংটি আছে, একটা সাদা আর একটা মিনাকারি। ওগুলো আমি আড়ং থেকে নিয়েছি। এই আংটিগুলো নিয়েছি আড়ং থেকে। এগুলো খুবই ভালো, প্রায় দেড় বছর হয়ে গেছে, কিছুই হয়নি, জাস্ট একটু পরিষ্কার করে রাখতে হয়। তো আমি মোটামুটি আংটি, ব্রেসলেট, চুড়ি কিনতে গেলে আড়ংয়ে যাই, আর টুকটাক হাতের কাজে জিনিস কিনতে গেলেও আড়ংয়ে যাই। আজকে টুকটাক শপিং করলাম আপনাদেরকে সাথে নিয়ে, পরবর্তীতে আবার দেখা হবে। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।